বলেছেন যে আমি আপনার ভক্ত হে মহিউদ্দিন, মওলা পাককে বলেছেন। তো গরিবে নওয়াজের দরবার পাকের এক দরবেশ মওলা পাককে চিনতে পারে নাই। মওলা পাক একদম ফকিরি বেশে গিয়েছেন, চটের উপরে জাইতুন দিয়ে গাঁথা ফকিরি বেশ নিয়ে মওলা পাক সারা ভারতবর্ষ সফর করেছেন ফকিরি বেশে। আমাদের রাজবাড়িতে যে আসছিলেন যখন ফরিদপুর থেকে ট্রেনে করে আমাদের রাজবাড়িতে যখন আসছিলেন মওলা পাক, সেই সময় মওলা পাকের ঠিক ওই ফকিরি বেশটাই ছিল, চটের উপরে জাইতুন দিয়ে গাঁথা। তো মওলা পাকের দরবারে যখন গেলেন, ওই দরবারে একজন দরবেশ মওলা পাককে চিনতে পারে নাই। তো উনি বলতেছেন যে আপনার কি চাওয়ার আছে বলেন আমাকে, আমি খুঁজে গরিবে নওয়াজ থেকে আপনার জন্য আমি চেয়ে নিয়ে দিচ্ছি। তখন মওলা পাক বলেছিলেন, যার নুন লাকড়ি আসে বাগদাদ শরীফ থেকে তার এখানে কিছুই চাওয়ার নাই। যার নুন লাকড়ির আসে, যার নুন লাকড়ি আসে বাগদাদ শরীফ থেকে তার এখানে কিছুই চাওয়ার নাই। মওলা পাক এইভাবে জবাব দিয়েছিলেন। পরে স্বয়ং খাজা গরিবের নওয়াজ উনি গায়েবভাবে ওই দরবেশকে ওনার ওই ওই খাদেমকে ধরেছিলেন, তুমি কাকে কি বলেছো ওনার কাছে, ওনাকে খোঁজো এবং ওনার কাছে গিয়ে মাপ চাও। তখন সেই খাদেমকে মওলা পাককে খুঁজে খুঁজে বের করতে হয়েছিল এবং ওনার কাছে মাপ চাইতে হয়েছিল। তো যাই হোক, অনেক কথা। এই যে দেখেন মওলা পাক বললেন যে যার নুন লাকড়ি আসে বাগদাদ শরীফ থেকে, শাহেনশাহ বাগদাদের দরবার থেকে, ইনাদের, তাহলে চিন্তা করেন যে বাগদাদ শরীফের সাথে আমাদের হুজুর পাকদের কত আন্তঃযোগাযোগ, কত মি আপনার লিঙ্ক সংযোগ, সব কিছুর ফয়সালা হয় বাগদাদ শরীফ থেকে আমাদের হুজুর পাকদের দরবার পাকের। ঢাকার একজন কামেল পীর সাহেব বর্তমান হুজুর পাকের হাতে বায়াত হয়েছেন। শুনে যান আজকে আমরা কাদের হাতে হাত দিয়েছি ভাই, জামানার গৌস আমরা বলি, এর ব্যাপারটা কি দেখেন। ঢাকার একজন কামেল পীর সাহেব, ওনার অনেক মুরিদান আছে, ওনার সাথে আমার মাঝে মাঝে কথা, উনি নিজে আমাকে বললেন, উনি নিজে আমাকে বললেন, উনি হুজুর পাকের হাতে বায়াত হওয়ার পরে হুজুর পাক ওনাকে শোধালেন যে আপনি যে আমার কাছে আসলেন, আপনাকে পাঠালো কে?
হুজুর পাক ওনাকে শোধালেন। উনি নিজে একজন পীর সাহেব, ওনার অনেক মুরিদান, উনি হক্কানি একজন পীর। হুজুর পাক শুধালেন যে আপনি যে আমার কাছে আসলেন, আপনাকে পাঠালো কে? উনি জবাব দিলেন, হুজুর পাক আমি জানি না। তখন হুজুর পাক বললেন যে খোদ শাহেনশাহ বাগদাদ গৌসে পাক আপনাকে আমার কাছে পাঠিয়েছেন। ব্যাস, স্বয়ং গৌসে পাক আপনাকে আমার কাছে পাঠিয়েছেন। তো যে কথাটা আসলে বলতেছিলাম যে আমাদের ইমাম সাহেব দেখেন, গ্রামের একটা প্রত্যন্ত একটা অঞ্চল থেকে, একটা সামান্য পজিশন থেকে তিনি যে আলিশান দরবারে এসে ওনার জীবনের শেষ পর্যন্ত যে উনি এই খেদমত করে গেলেন, এটা এটার জন্য উনি একটা উপযুক্ত যোগ্য ব্যক্তি ছিলেন। ওনার অনেক বড় বড় সার্টিফিকেট ছিল না, কিন্তু ওনার ভিতরে এমন কিছু ওনার ভিতরে এমন কিছু ব্যক্তিত্ব ছিল স্বয়ং গৌসে পাকে ওনার এই দরবার পাকের, গৌসে পাকের এই গদিনশীনের দরবার পাকের খেদমতগার হিসেবে স্বয়ং গৌসে পাক ওনাকে সিলেক্ট করেছিলেন। ওনার ভিতরে বড় বড় সার্টিফিকেট ছিল না, কিন্তু ওনার ভিতরে এমন কিছু ছিল, ঠিক কিনা বলেন? সেটারই বহির্প্রকাশ আমরা দেখেছি যে নিজেকে কিভাবে প্রাণ নিবেদিত করে দিয়ে উজাড় করে দিয়ে খেদমত করেছেন, অনেক বড় বড় খেদমত করেছেন আঞ্জুমানের সাথে সহযোগী হয়ে। যখন আঞ্জুমান প্রাপ্ত হয়নি এই প্রতিষ্ঠান, তার আগে থেকেই এখানে যারা এই প্রতিষ্ঠানটাকে যারা গড়ে উঠেছেন, এরা অনেকেই এখানে আছেন, আপনারা সব জানেন, বলার আর কিছু নাই। তাদের সাথে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে করেছেন। দুই হাজার নয় সালে আমার এই জায়গা থেকে, এই জায়গা মাদ্রাসা ওপেনিং থেকে আমার এই খানকা পাকে আমার অবস্থান, সেই দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমি দেখলাম, ওনাকে দেখলাম, ওনাকে বুঝলাম। আর ওনাকে নিয়ে যখন ভেবেছি তখন আমার কাছে এটাই মনে হয়েছে এটা সব গৌসে পাকেরই একটা ইশারা আছে। বর্তমান বড় হুজুর পাক কেবলা ও কাবা এবং বর্তমান হুজুর পাক পর্যন্ত ওনাকে শেষ পর্যন্ত ওনাকে ওনার ওই খেদমতের জায়গাটাতে রেখে দিয়েছিলেন। তাই জন্য এটাই হলো আসলে ব্যাপার যে গৌসে পাক জামানার গৌসে পাক শাহেনশাহ বাগদাদ পাক, ওনারা কাকে দিয়ে ওনাদের কি খেদমত করায় নেবেন এটা আমাদের ধারণার বাইরে। বাহ্যিকে হয়তো আমরা মনে করতে পারি উনি কি এই লোক এই কাজের জন্য যোগ্য, কিন্তু যখন যতক্ষণ উনি ওই জায়গাতে আসে বা আপনার আমাকে আপনাকে ভাবতে হবে যে উপরের একটা ইশারা আছে, বুঝতে পেরেছেন? উপরের একটা ইশারা আছে, এই জন্য উনি ওই পদে আছেন। কেননা এই জায়গাগুলো ওনাদের, শাহেনশাহ বাগদাদ পাকের এই জায়গা, সবকিছু ওনার আঞ্জাম, সবকিছু ওনার আনুষ্ঠানিকতা কার্যক্রম। মওলা আমাদের বোঝার তৌফিক দান করুন, এই খেদমতে আমাদের কবুল করুন, সবাই বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তারপরে আজান, এই আজানের আগ পর্যন্ত নামাজ পড়ে তারপর কি তারপর বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা পরওয়ারদিগার নিখিল।